আজ আমি পালং শাকের ভীষণই একটি টেস্টি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আমি পালং শাকটা রান্না করব আলু, বেগুন আর বড়ি দিয়ে রান্না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে পালং শাকের রেসিপিটা শুরু করা যাক। পালং শাক বানাবো সেজন্য নিয়ে নিয়েছি পালং শাক, আমি কেটে ধুয়ে রেখেছি। ইনগ্রিডিয়েন্টস হিসেবে এখানে নিয়ে নিয়েছি বড়ি, আদা বাটা, পেঁয়াজ কুচি, আলু চৌকো করে কেটে রেখেছি আর বেগুন। আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার বড়িগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিয়ে বড়িগুলো ভাজতে হবে, না হলে কিন্তু বড়ি সমস্ত তেল টেনে নেবে। একটু লাল হয়ে গেলে বড়ি আমি নামিয়ে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি ওই তেলেই দিয়ে দিব এবার আলু। আমি চৌকো করে কেটে রেখেছি আলু। আলুগুলো একটু ভেজে নিচ্ছি। একটু দিয়ে দেবো নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে আমি তারপর বেগুনগুলো এই আলুর সাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি বেগুন। হালকা একটু ভেজে নেব আলু আর বেগুন। এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেব পাঁচফোড়ন। তারপর পাঁচফোড়নটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আমি কুচো করে রেখেছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দেবো এবার। পেঁয়াজটাকেও একটু ভাজতে হবে।
দিয়ে দিচ্ছি হলুদ, পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এবার দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে নাড়াচাড়া করে একটু পেঁয়াজটা ভাজতে হবে। তারপর দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে আমি একটু বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিলে রান্নাটা আরও টেস্টি হবে। এবার মশলাটাকে একটু কষাতে হবে। মশলাটা একটু কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বেগুন। ভেজে রাখা আলু আর বেগুন দিয়েও একটু নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। অল্প অল্প করে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নাড়তে সুবিধা হয়। ভালো করে মিলিয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। 5 থেকে 7 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। এবার 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিলাম। দেখুন একদম মজে গেছে পালং শাকটা আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ভেজে রাখা বড়িটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই যে ভেজে রেখেছিলাম লাল করে বড়িটা আমি ভেঙে নিলাম, হাত দিয়ে ভেঙে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিলিয়ে দিতে হবে বড়িটাকে। আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে কিন্তু বড়িটা দিতে হবে। রেসিপিটা তৈরি। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল পালং শাকের রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।